দাঁড়িয়ে সহবাস করার বিষয়ে বিধান কি জেনে নিন। প্রশ্ন, ইসলামে দাঁড়িয়ে সহবাস করার বিধান কি? অনেকে বলে দাঁড়িয়ে সহবাস করলে নাকি সন্তান বোবা হয়, এটা সেটা আরও কত রকমের কথা বলে, এইগুলো কি সত্য? উত্তর, দাঁড়িয়ে সহবাস করা ইসলামে নিষিদ্ধ নয়। স্বামী স্ত্রী যেরকম আসনে সহবাস করতে ইচ্ছে হয় সেরকম আসনই যোনিপথ দিয়ে সহবাসের আনন্দ লিপ্ত হতে পারবে। দলিল স্বরূপ পবিত্র কোরআনের এই আয়াতটি যথেষ্ট। তোমাদের স্ত্রীরা হলো তোমাদের জন্য শস্যক্ষেত্র, তোমরা যেভাবে ইচ্ছে তাদেরকে ব্যবহার করো আর নিজেদের জন্য আগামী দিনের ব্যবস্থা করো এবং আল্লাহকে ভয় করতে থাকো। আর নিশ্চিতভাবে জেনে রাখো যে আল্লাহর সাথে তোমাদেরকে সাক্ষাৎ করতেই হবে। আর যারা ঈমান এনেছ তাদেরকে সুসংবাদ জানিয়ে দাও। এখন কেউ যদি বলে দাঁড়িয়ে সহবাস করা ইসলামে নিষিদ্ধ, দাঁড়িয়ে সহবাস করলে এটা হয় সেটা হয়, তাহলে তার বক্তব্য হবে কুরআন বিরোধী। সবার জ্ঞানের জন্য একটি কথা বলে রাখি, পবিত্র কুরআন এমন একটি গ্রন্থ যার একটি আয়াত দিয়েই অনেক কিছুর জবাব দেওয়া যায়। পবিত্র কুরআনের এই আয়াত দিয়ে আল্লাহ তাআলা নুরুল ইসলাম ও অলিপরি মুনাফিকের চরিত্র নামক বয়ানে তসলিমা নাসরিনের প্রশ্নের পুরুষেরা একত্রে চারটি বিবি রাখতে পারলে নারীরা কেন পারবে না জবাব দিয়েছেন। এইরকম সব ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানান। আর কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করে দেবেন। Thank you.